তো বন্ধুরা, তোমরা কিভাবে ফেসবুক পেজ তৈরি করবে বা কিভাবে ফেসবুক পেজ তৈরি করতে হয় সেটা দেখিয়ে দাও। চলো, প্রথমে তোমরা ফেসবুকে চলে যাবে, তারপর তোমরা এখানে দেখতে পাচ্ছ যে থ্রি ডট আছে, এখানে ক্লিক করবে। এখানে যে থ্রি ডটে ক্লিক করলে তারপর এখানে নিচে স্ক্রল করে দেখবে পেজ বলে অপশন লেখা আছে, এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমরা দেখতে পেয়ে যাবে এখানে ক্রিয়েট পেজ ক্রিয়েট আছে বা লাইক পেজ। এখানে তোমরা পেজ ক্রিয়েটে যাবে, যার পর এখানে প্রফেশনাল আছে, এখানে ক্লিক করবে। তারপর নেক্সট মারবে। নেক্সট করার পরেই তোমরা দেখতে পাবে এখানে নেক্সট করলে, নেক্সট করার পর তোমরা দেখতে পেয়ে যাবে ক্রিয়েট এ নিউ পেজ। তারপর ক্রিয়েট এ নিউ পেজ এর পর নেক্সট করলে, করার পর এখানে তোমরা পেজের নাম দেবে। তো আমরা দিয়ে দিলাম একটা পেজের নাম। চলো, your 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 tech your tech দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে তোমরা এখানে নেক্সট অপশন আছে, এখানে তোমরা ক্লিক করবে। এখানে তোমরা ক্লিক করবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পেয়ে যাবে তোমরা এখানে এখানে অনেকটাই কাজ হয়ে গেছে। এখানে তোমরা চুজ করবে যে কি রিলেটেড তোমরা এই পেজে ছাড়বে। তো আমি এখানে আমি সিলেক্ট করছি সোশ্যাল মিডিয়া, সোশ্যাল সার্ভিস। এখানে আমি সিলেক্ট করছি যে ভিডিও ফটোগ্রাফি, ভিডিওগ্রাফি, হ্যাঁ এটাই আমি সিলেক্ট করব, ফটোগ্রাফি অ্যান্ড ভিডিওগ্রাফি। তাহলে এটা সিলেক্ট করার পরে এটা ক্রিয়েট করে দিলাম। তারপরেই সঙ্গে সঙ্গে তোমরা দেখতে পেয়ে যাবে আমাদের ফেসবুক পেজটা ক্রিয়েট হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ এখানে তোমরা জেনারেল বায়ো তোমরা এখানে ফিল আপ করতে পারো। তো আমি এখানে তো কিছু লিখে দিলাম। তো চলো আমি লিখে দিলাম এখানে welcome to my Facebook page, এরকম লিখতে পারো, welcome to my profile এটাও লিখতে পারো। লিখে এইগুলো যে আছে এগুলো তোমরা ফিল আপ করে এখানে নেক্সট অপশন আছে, তোমরা নেক্সটটা মেরে দেবে। তা দেওয়ার নেক্সটে মেরে দেওয়ার সঙ্গে সঙ্গে এখানে তোমরা দেখতে পাচ্ছ ফেসবুক পেজ ক্রিয়েট হয়ে গেছে। এখানে তোমরা প্রোফাইল পিকচার দিতে পারো, কভার পিকচারও দিতে পারো। তো আমি দিচ্ছি না, তো আমি এখানে বলে দিলাম। এখানে তোমরা এইভাবে ক্লিক করে বসিয়ে দিতে পারো প্রোফাইল পিকচার। তো নেক্সট করে দিলে তার সঙ্গে সঙ্গে দেখতে পেয়ে যাচ্ছ এখানে তোমরা আবার নেক্সট মারবে, আবার ডান মারবে। ডান মারার সঙ্গে সঙ্গে দেখতে পেয়ে যাবে তোমাদের এখানে ফেসবুক পেজ ক্রিয়েট অলরেডি হয়ে গেল। তো এইভাবেই তোমরা ফেসবুক পেজ ক্রিয়েট করতে পারো। এবং যারা আমাদের চ্যানেলে নতুন আছো তারা আমাদের পাশে থাকবে এবং আমাদের একটি করে সাবস্ক্রাইব এবং লাইক করে আমাদের চ্যানেল থাকবে। এবং যারা নতুন আছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। তো এইভাবে তোমাদের ফেসবুক পেজ ক্রিয়েট করতে হয় ও কিভাবে তোমরা মনিটাইজেশন স্টার পাবে। তো এখানে অপশন আছে মনিটাইজেশন, দেখতে পাচ্ছ এই দেখো এখানে এইগুলো ক্রাইটেরিয়া তোমাদের ফলো করে এইগুলো তোমাদের পূরণ করতে হবে। তো এইভাবে তোমরা ফেসবুক পেজ এবং মনিটাইজেশন কিভাবে দেখতে পাও এইভাবে করতে পারো। তো দেখতেই পাচ্ছ। তো আমাদের পাশে থাকবে এরকম নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।